বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের সংসারের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন সংসারের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে, নিজেদের জন্য কিছুটা সময় বাঁচিয়ে নিতে পারবো, এমনকি সংসার খরচও কিন্তু অনেকটাই আমরা বাঁচিয়ে নিতে পারবো। তেমনই কিছু ইউজফুল টিপস শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। ডিম আমাদের বাড়িতে প্রত্যেকেরই কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, তবে ডিম কিন্তু আমরা ওপর থেকে কেউই দেখে বুঝতে পারি না ডিমগুলো ভালো না নষ্ট হয়ে গেছে। তবে যখন আমরা রান্না করতে যাই অনেক সময় দেখা যায় ডিমগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। তবে আপনারা যখনই বাড়িতে ডিম নিয়ে আসবেন কিভাবে চেক করে নেবেন ডিমগুলো ভালো না নষ্ট হয়ে গেছে, তেমনই একটা টিপস শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের জল। এবার এই যে ডিমগুলো রয়েছে এই জলের মধ্যে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার সাথে সাথে যদি দেখেন ডিমগুলো ওপরের দিকে ভেসে আছে তাহলে বুঝে নিতে হবে ডিমগুলো নষ্ট হয়ে গেছে। আর যদি ডিমগুলো জলের তলার দিকে থাকে তাহলে কিন্তু বুঝে নিতে হবে ডিমগুলো সম্পূর্ণ ভালো রয়েছে, নষ্ট হয়ে যায়নি। আর দেখতেই পাচ্ছেন আমার সব ডিমগুলোই কিন্তু জলের তলার দিকেই রয়েছে, একটাও কিন্তু ওপর দিকে জলের মধ্যে ভেসে নেই। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা পাত্র আর নিয়েছি এখানে আমি নারকেল তেল। একদম সামান্য পরিমাণে নারকেল তেল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর নিয়ে নিচ্ছি এখানে ভিনিগার, হাফ চামচের মতো ভিনিগার এর মধ্যে দিয়ে দেব। এবার এই নারকেল তেল আর ভিনিগারটাকে আমি চামচের সাহায্যে এভাবে মিশিয়ে নেব। এই যে মিশ্রণটা তৈরি হলো এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন? আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু চিনি, মধু, ঘি বা যে কোনো মিষ্টি জিনিস অনেক সময় আনা থাকে। আর যদি কৌটো বা জারের মধ্যে রাখা হয় সেক্ষেত্রে দেখা যায় পিঁপড়ে ধরে যায়, আস্তে আস্তে কিন্তু সেই জিনিসটাও নষ্ট হয়ে যায়। তবে আপনারা যখনই এই ধরনের কৌটোর মধ্যে কোনো মিষ্টি জিনিস রাখবেন বা ঘি বা অন্যান্য জিনিস, যে জিনিসের মধ্যে আপনাদের পিঁপড়ে ধরে যাবে, তো সেই কৌটোর মধ্যে আপনারা কি করবেন, এই যে মিশ্রণটা বানিয়ে রেখেছি সেটা কোনো কাপড়ের টুকরো বা তুলোর মধ্যে দিয়ে এইভাবে করে প্রথমে ঢাকনাটা যে জায়গায় লাগান তার মধ্যে এভাবে একটু লাগিয়ে নেবেন, তারপর ঢাকনার ওপরেও কিছুটা লাগিয়ে নেবেন। এইভাবে যদি লাগিয়ে রেখে দেন এর একটা গন্ধের কারণে দেখবেন পিঁপড়ে কিন্তু কোনোভাবেই এই কৌটো বা জারের আশেপাশে আসবে না। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। মশা তাড়ানোর জন্য আমরা অল আউট মশা মরার ধূপ ব্যবহার করলেও অনেকেই কিন্তু মর্টিনের ব্যবহার করি। তবে মর্টিনগুলো যখন এইভাবে টুকরো হয়ে যায় সেক্ষেত্রে দেখা যায় এই মর্টিনগুলো কিন্তু আমাদের জ্বালাতে অনেকটাই অসুবিধা হয়, কেন কি মর্টিন স্ট্যান্ড ছাড়া আমরা জ্বালাতে পারি না, তখন এই মর্টিন কিন্তু নষ্ট হয়ে যায়। তবে আপনাদের যদি মর্টিন এইভাবে টুকরো হয়ে যায় সেক্ষেত্রে আপনারা কিভাবে এই মর্টিনগুলো স্ট্যান্ড ছাড়াই জ্বালিয়ে নেবেন তেমনই একটা টিপস শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানেই নিয়েছি একটা নেল কাটার, পুরনো বা নতুন আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু নেল কাটার থাকে। তো নেল কাটারটা প্রথমে আমি এইভাবে করে খুলে নিয়েছি।
এবার এই যে মর্টিনের টুকরোটা রয়েছে, এই নেল কাটারের এই যে মাঝখানে যে জায়গাটা রয়েছে, আপনারা এইভাবে করে যদি লাগিয়ে দেন সেক্ষেত্রে দেখবেন খুব ভালোভাবে কিন্তু এর মধ্যে আটকে যাবে। তাছাড়াও এটা কিন্তু একটা স্ট্যান্ডের মতো কাজ করবে। আর এইভাবে কিন্তু আপনাদের টুকরো মর্টিনগুলো এইভাবে জ্বালিয়ে নিতে পারেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে নিয়েছি একটা জিন্স প্যান্ট। আমরা কম বেশি অনেকেই কিন্তু এই ধরনের জিন্স প্যান্ট পরে থাকি, বাচ্চা বড় ছেলে মেয়ে উভয়েই। তবে যখন আমরা নতুন জিন্স প্যান্ট কিনে নিয়ে আসি, তারপর যখন প্যান্টটা ব্যবহার করি, প্যান্টের যে বোতামটা থাকে সেটা দেখবেন ঠিকঠাকভাবে আমরা লাগাতে পারি না। অনেক সময় এতটাই টাইট থাকে আমাদের আঙুলের মধ্যেও কিন্তু ব্যথা হয়ে যায়। তবে আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে এই বোতামটা খুব সহজে লাগিয়ে নেবেন তারই একটা টিপস শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়েছি একটা সেফটি পিন। প্রথমে সেফটি পিনটাকে খুলে নেবেন, তারপর বোতামের মধ্যে এইভাবে আটকে দেবেন। এবার এই যে সেফটি পিনটা বোতামের যে ঘরটা রয়েছে তার মধ্যে এইভাবে করে দিয়ে যদি হালকাভাবে টেনে নেন সেক্ষেত্রে দেখবেন খুব সহজেই কিন্তু এই বোতামটা আপনারা এইভাবে লাগিয়ে নিতে পারবেন। তারপর এইভাবে সেফটি পিনটাকে খুলে নেবেন। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে বেশ কিছুটা বেগুন এইভাবে করে কেটে নিয়েছি। বেগুন ভাজা আমরা কিন্তু অনেকেই খেতে পছন্দ করি, তবে বেগুন ভাজতে দেখবেন অনেকটাই তেল কিন্তু প্রয়োজন হয়, যার কারণে আমরা বেগুন ভাজা অনেকেই খেতে পছন্দ করলেও কিন্তু বেগুন ভাজা খায় না। তবে আপনারা যখনই বেগুন ভাজবেন এমন কি করবেন যাতে করে বেগুন ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হবে না। তো আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের জল, আর দিয়ে দেব আমি সামান্য পরিমাণের লবণ। লবণটাকে জলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এই লবণ জলের মধ্যে আমি এই যে বেগুনগুলো কেটে রেখেছিলাম সেগুলো এভাবে করে দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। তারপর আপনারা ঠিক যেভাবে বেগুন ভাজেন লবণ হলুদ মাখিয়ে ঠিক সেইভাবে বেগুন যদি ভাজেন সেক্ষেত্রে দেখবেন বেগুন ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু ইলেকট্রিক বোর্ড রয়েছে, বিশেষ করে কিচেনের যে ইলেকট্রিক বোর্ডটা থাকে সেটা দেখবেন খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। রান্নাবান্না করতে করতে আমরা নানা ধরনের মশলা হাত দিয়ে ইলেকট্রিক বোর্ডে হাত দিই বা সুইচে হাত দিই, তাছাড়াও দেখা যায় তেল চিট পড়ে যায়, এমনকি নোংরা বসে যায়। সেক্ষেত্রে ইলেকট্রিক বোর্ডটা কিন্তু আমরা কোনো সলিউশন বা স্প্রে দিয়ে পরিষ্কার করতে পারি না, যেহেতু এর মধ্যে কারেন্ট থাকে, তাছাড়াও শর্ট সার্কেল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে আপনারা কিভাবে এই ইলেকট্রিক বোর্ড পরিষ্কার করে নেবেন, আমি এখানে নিয়েছি নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। এবার নিয়েছি আমি বেশ কিছুটা তুলো, আপনারা তুলোর পরিবর্তে এখানে কিন্তু কাপড়ের টুকরোও নিতে পারেন। এবার এখান থেকে আমি 2 থেকে 3 ফোঁটা নারকেল তেল নিয়েছি।
এবার যে ইলেকট্রিক বোর্ডটা রয়েছে তার মধ্যে আমি এইভাবে করে ঘষে নিচ্ছি। এইভাবে যদি আপনারা ইলেকট্রিক বোর্ডটা ঘষে নেন সেক্ষেত্রে দেখবেন ইলেকট্রিক বোর্ডের মধ্যে যে নোংরা মশলার দাগ বা তেল চিটের একটা দাগ পড়ে যায়, যে দাগ আমরা ঠিকঠাকভাবে তুলতে পারি না, তো এইভাবে আপনারা নারকেল তেলের সাহায্যে কিন্তু খুব সহজেই ইলেকট্রিক বোর্ডটাকে পরিষ্কার করে নিতে পারেন। এভাবে যদি আমরা ইলেকট্রিক বোর্ড পরিষ্কার করি শর্ট হয়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে না। আর আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে নোংরা এই ইলেকট্রিক বোর্ডের মধ্যে জমেছিল। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। নিয়েছি ক্লিপ। আমরা জামা কাপড় মেলার জন্য এই ধরনের ক্লিপ কিন্তু সকলেই ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু জামা কাপড় মেলার জন্য ব্যবহার করব না, অন্য কাজে ব্যবহার করব। তো কি কাজে ব্যবহার করব সেটাই শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি ডবল সাইজের টেপের টুকরো, এইভাবে করে ক্লিপের সাইডে লাগিয়ে নিচ্ছি। তারপর ওপরে যে কাগজের মতো অংশটা রয়েছে সেটাকে তুলে নিচ্ছি। একইভাবে আরও একটা ক্লিপের মধ্যেও কিন্তু ডবল সাইজের টেপ আটকে দেব, তারপর কাগজের মতো অংশটাকে তুলে নেব। কি কাজে এই ক্লিপগুলো ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। এই ক্লিপটাকে আমি কিচেনের দেওয়ালের মধ্যে এইভাবে করে আটকে দিলাম।
এটাকে কিন্তু কিচেনের দেওয়ালের মধ্যে এইভাবে আটকে দিয়েছি। এটা কী কাজে ব্যবহার করবে?
আমাদের যে কিচেন তাওয়ালটা থাকে সেটা দেখবেন অনেক সময় আমরা কিন্তু খুঁজে পাই না, যেখান সেখান রেখে দিই, তখন অনেকটাই সমস্যা হয় কিচেন তাওয়ালের জন্য।
আমরা প্রত্যেকেই কিচেন টাওয়াল ব্যবহার করে থাকি। অনেক সময় কিচেনের এদিক ওদিকে কিচেন টাওয়ালটা রেখে দিই, খুঁজে পাই না। এই যে ক্লিপ রয়েছে এর মধ্যে কিন্তু আটকে দিব।
তো আপনারা কি করবেন, কিচেন তাওয়ালটাকে এই ক্লিপের মধ্যে এইভাবে যদি আটকে রেখে দেন সেক্ষেত্রে যখন প্রয়োজন হবে আপনারা কিন্তু এখান থেকে ব্যবহার করে নিতে পারবেন, আবারও এই জায়গার মধ্যে আটকে দেবেন।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি ক্লিপের সাহায্যে এইভাবে করে কিচেন টাওয়ালটাকে কিন্তু আটকে দিয়েছি। আমাদের যখন প্রয়োজন পাচ্ছেন কিচেন টাওয়ালটাকে এইভাবে করে আমি ক্লিপের মধ্যে আটকে দিয়েছি। এইভাবে করে রাখার অসুবিধা হবে, একটা জায়গার মধ্যে খুঁজে না প্রয়োজন হবে, যখন আমাদের প্রয়োজন হবে এখান থেকে ব্যবহার করতে পারবো।
আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। ইলেকট্রিক বোর্ডের মধ্যে ফোন চার্জ দেওয়ার পরেও দেখবেন অনেক সময় কি করি, চার্জারটা এইভাবে রেখে দিই। এতে কি হয়, চার্জারের তারটা নিচের দিকে ঝুলে থাকে, আর যাদের বাড়িতে ছোট বাচ্চারা থাকে তারা দেখবেন অনেক সময় এই তারটা মুখে দিয়ে দেয়, এর কারণে কিন্তু শর্ট খেয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তাছাড়াও সুইচটাও কিন্তু অনেক সময় আমরা বন্ধ করতে ভুলে যাই তাড়াহুড়োর কারণে। এইভাবে সুইচ অন করে রেখে দিলে কি হয়, আমাদের ইলেকট্রিক বিলও কিন্তু অনেকটাই বেশি আসে। তো আপনারা ফোনের যে চার্জারের তারটা এইভাবে করে না রেখে এমন কিভাবে রাখবেন যাতে করে একটা জায়গার মধ্যে গোছানো থাকবে। আরও একটা ক্লিপ যেটাকে আমি ডবল সাইজের টেপ দিয়ে আটকে রেখেছিলাম সেটাকে নিয়েছি, এইভাবে সাইডে আমি লাগিয়ে দিয়েছি, আপনাদের সুবিধা মতো লাগিয়ে দেবেন। আর তারটাকে এইভাবে করে গুছিয়ে ক্লিপের মধ্যে আটকে দিলাম।
চার্জারের তারটা
রেখে দিই, সেক্ষেত্রে দেখবেন একটা জায়গার মধ্যে গোছানো থাকবে, এমনকি বাচ্চারা কোনোভাবেই এই তারটা ধরে টানাটানি করতে পারবে না, শর্ট খেয়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা অনেকটাই কম থাকবে। যখন আপনাদের প্রয়োজন হবে না সুইচ বোর্ড অফ করে রাখার চেষ্টা করবেন, এতে ইলেকট্রিক বিল অনেকটাই কম আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরে। প্রত্যেকেই কিন্তু কম বেশি মেজে থাকি, তবে বাসন মাজার আগে দেখবেন আমাদের বাসনের মধ্যে কোনো না কোনো খাবারের টুকরো থেকেই যায়। তবে আমরা এই খাবারের টুকরো কি করি, তাড়াহুড়োর কারণে কিচেন সিঙ্কের মধ্যেই কিন্তু ঢেলে দিই। এর ফলে দেখা যায় কিচেন সিঙ্কের যে ছিদ্রটা থাকে তার মধ্যে খাবারের টুকরো আটকে গিয়ে জাম হয়ে যায়, তখন কিন্তু জল কোনোভাবেই এই কিচেন সিঙ্কের মধ্যে পাস হয় না।
আমরা তখন অনেকটাই সমস্যার মধ্যে পড়ি, কোনো কাজই কিচেন সিঙ্কের মধ্যে করতে পারি না। তখন আমাদের মিস্ত্রি ডেকে নিয়ে এসে এটাকে ঠিক করাতে হয়, এতে করে অনেকগুলো টাকাও আমাদের খরচ হয়। তো আপনারা যখনই বাসনপত্র ধোবেন আর যদি কোনো না কোনো খাবারের টুকরো থাকে, সেক্ষেত্রে আপনারা বেশ কিছুটা পরিমাণের জল দিয়ে নিয়ে নেবেন একটা পুরনো চায়ের ছাঁকনি, যেটা আপনারা ব্যবহার করেন না। এইভাবে করে আপনারা আপনাদের খাবারের টুকরোগুলো চায়ের ছাঁকনির মধ্যেই দিয়ে দেবেন। এতে কি হবে, যে জলটা থাকবে সেটা বেরিয়ে যাবে আর খাবারের টুকরোগুলো কিন্তু চায়ের ছাঁকনির মধ্যেই থেকে যাবে। কোনোভাবেই কিন্তু আমাদের কিচেন সিঙ্কের মধ্যে যে ছিদ্রটা থাকে তার মধ্যে আটকে যাবে না। আপনারা ডাস্টবিনের মধ্যে এই খাবারের টুকরোগুলো দেখে দেবেন আর চায়ের ছাঁকনিটা ধুয়ে রেখে দেবেন। আবারও যখনই আপনারা কোনো না কোনো বাসনপত্র ধুয়ে থাকবেন সেক্ষেত্রে একইভাবে আপনারা ব্যবহার করবেন। এতে কি হবে, আমাদের কিচেন সিঙ্ক কোনো দিনই কিন্তু জাম হয়ে যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।